আলম হাসান ভাই শর্মিলাকে আবার নতুন করে তার সংসারে ভিড়াতে চাচ্ছে। অপরদিকে শর্মিলা আপু এমন একটা ভাব করতেছে যে আলম হাসানের কাছে আসবে। তো তাদের মুখ থেকে কি শুনবেন? তো ভিডিওটি শুনুন, প্রথমে আলম ভাইয়ের কথাগুলো শুনুন। আলম ভাই কি বলে, আলম ভাইয়ের কতটুকু মতামত আছে সেটা আপনারা আগে জানুন, তারপরে শর্মিলার মুখেও শুনবেন শর্মিলা কি বলে।
আমার যে অবস্থা, এই অবস্থায় কারো মুভমেন্ট, মন মানসিকতা ভালো থাকার কথা নয়। আর লাইভ করার জন্য একটা সেন্সের প্রয়োজন, সেই সাধারণ জ্ঞানটা আমার মধ্যে হয়তো এতদিন উপস্থিত ছিল না, এখনও নাই। তো যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, আমার সাথে ঘটে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই যখন বিভিন্নভাবে দোষী সাব্যস্ত হয়, কেউ নিজের দোষ স্বীকার করে না। আপনাদের অনেকের প্রাথমিক পর্যায়ে ধারণা ছিল আমি দোষী, তো আজকে আমি স্বীকার করলাম আমার আমি দোষী, আমার ভুল ছিল। একা একা এভাবে সিদ্ধান্ত নেওয়া আমার কখনোই ঠিক হয়নি। আমিও অনেক লোকজনকে, পারিবারিক ফ্যামিলির লোকদেরকে কষ্ট দিয়েছি, আমি সবার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি। এখন যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, অনেকেই সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করতেছেন, আমাকে ব্যবহার করার চেষ্টা করতেছেন। একদিক দিয়ে তো আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন, এটা আমার ফ্যামিলি থেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জানে। সেটার অ্যামাউন্ট হাজার নয়, কয়েক লক্ষ টাকা, যা আমাকে ফেরত দিচ্ছেন না। টাকার বিষয়ে কথাটা বলবো না। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাকে আমি এখন অসহায়, এই অসহায়ত্বের সুযোগ নিয়ে অনেকে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন, যেসব মানুষের কোনো কুলকিনারা কিছুই নেই, মানে এক কথায় তারা অনেক অকারেন্স করে আসছে। এখন মনে করেন চিন্তা করে যে আমার মতো যারা আছে তাদের যদি ইউজ করা যায়। আমি এই এতগুলো বছর ইউজ হয়ে আসছি, এরপরও আপনারা আমাকে ইউজ করতে যাচ্ছেন, এরপরও ইউজ করতে যাচ্ছেন, এই কাজটা করেন না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাকে কোনো বোন, ভাবি, কারো বউ এবং বাচ্চার মা কেউ আমাকে মেসেজ দিয়েন না। আমার লাইফে এক সময় আমাকে প্রশ্ন করছিল আমি মেয়েদের নাকি ঘৃণা করি, এটা আসছিল মিহালের আম্মুর এখান থেকে এই মনোভাবটা আসছিল। পরবর্তীতে মিহাল যখন বড় হচ্ছে তখন সবাই আমাকে চাপ দিল, প্রেশার ক্রিয়েট করলো যে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। মাঝখানে আমি একটা ট্র্যাপে পড়েছিলাম, এরপর বুঝতে পারলাম যে আমি যদি বিয়ে দ্রুত না করি, ট্র্যাপটা যেহেতু আমার কাছের লোক, আমার ফ্রেন্ড, আমার আত্মীয় স্বজনরা মিলে পরিচালিত করেছে, সো আমি বিয়ে করে ফেলি যাতে এই ধরনের প্রবলেমে না পড়তে হয়। এজন্য আমি দ্রুত একদিনের পরিচয় কিন্তু আমি বিয়ে করি। আমি কাউকে দোষারোপ করতেছি না, শুধু এই কথাটাই বলবো যে আমাকে যে আপনারা ব্যবহার করতে চাচ্ছেন আবারও এগেইন, আমি একটা মানুষ, আমাকে ভালো থাকতে দেন, আমাকে কেউ মেসেজ দিবেন না। এই বেশ কয়েকদিনে আমাকে যারা হাজার হাজার বোন, ভাবি, সন্তানের মা এরা মেসেজ দিয়েছেন, আমি দেখলাম তাদের সবাই প্রথমে আহ ফেরেশতা সুলভ মন মানসিকতা নিয়ে কথা বলে, তারপরে কি বলে, তারা টাকা চায়, তারা ধার চায়, তারা কর্জ চায়, আমাকে ব্যবহার করতে চায়, আর পরিশেষে দোষী হয়ে আমি আমি নিজের থেকেই আপনাদেরকে বলতেছি, আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন, আমি নিজে থেকে কোনোদিন কাউকে কখনো মেসেজ দেই না, কাউকে কখনো ইনভাইট করি নাই। কেউ যদি বলতে পারে যে আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ইনভাইট করেছি, বাজে কথা বলেছি, আপনারা আমাকে বললেন, আমি যে শাস্তি দিবেন ওইটাই মাথা পেতে নিব। আমার আজকে লাইভ করার কারণ এটা হচ্ছে, আমি আপনাদেরকে শিওর করতেছি যে আমাকে ইউজ করতে চাচ্ছে আবারও অনেক মেয়েরা ইউজ করতে চাচ্ছে। এখন যারা আমাকে ইউজ করার চিন্তা ভাবনা করতেছেন তাদের মধ্যে যদি ভুলবশত কারোর সাথে কথা হয়ে যায়, কথা বলি কিংবা দেখা হয়, তখন দেখা যাবে যে আমাকে আরেকবার বিপদে ফেলে দেবে, আবার দোষ দিবেন আমার। এই জন্য আমি আগে থেকে ইনফর্ম করতেছি, আমার ফ্যামিলি ছাড়া যারা আমাকে মেসেজ দিচ্ছেন, বিয়ে করার স্বপ্ন দেখেন, ইউজ করার চিন্তা ভাবনা করেন, আমি আপনাদের হাতে ধরে রিকোয়েস্ট করে অনুরোধ করি, আমাকে কেউ ব্যবহার করার চিন্তা করেন। আমার অনেক ব্যবহার করছি, এমনিতেই আমি অনেক কষ্ট পাইছি। আমার নামে এত মিথ্যা কথা আমি আমি এটা বলতে চাই না, আসলে এটা নিজে নিজে প্রমাণ করে দেবে, সবকিছু অলরেডি হয়েও যাচ্ছে। আমি জানা করছি, জানা হয়েছে, একটা মানুষ পেজ উঠানোর জন্য যে এত মিথ্যা কথা বলতে পারে, মানে কি বলবো, পেজের জন্য ভাইরাল হওয়ার জন্য মানুষ নিজের সংসারটাকে বিসর্জন দিয়ে দেয়, স্বামীকে ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না, একটা পরিবারটাকে নিমেষেই মানে সংসারকে শেষ করে দেয়। আপনারা একটা কথা কি জানেন, দাড়ি টুপি লাগাইলেই আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিংবা মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন এমনটা নয়। ওই যে পীর কেবলার দরবারে যাইয়াও দাড়ি রেখে সিগারেট টাই না, মাথায় টুপি দিয়ে একদিনের জন্য বসে থাকে, তা মসজিদে যায় না। ওই রকম একটা বিষয় আপনাদের উপহার দিয়েছিলাম এই এতদিন। আমাকে আপনারা ভুল বুঝেন না, আমি আলম হাসান একটা কথা বলে যাচ্ছি, মানুষের হাইত মৌতের কথা বলা যায় না। আমি যতদিন বাঁচবো, বেঁচে থাকি, এই অনলাইন প্ল্যাটফর্মে যদি কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েট করি, তাহলে আমার দ্বারা কখনো কারো কোনোদিন ক্ষতি হবে না, কোনো বাজে কন্টেন্ট মেক করবো না, যত সম্ভব পারি মানুষের উপকার করার চেষ্টা করব। দুই হাজার বিশ সালের পর থেকে যে আমার একটা পেজ ছিল পিপল লাইফ জোন, আমি হেল্প করতাম। আর আরেকটা বিষয়, আমার একটা পেজও ভালো নাই। দুই হাজার চব্বিশ সালে আমি কোনো আর্ন করতে পারি নাই, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, এটাও ক্লিয়ার করলাম। আমি কোনো আর্ন করতে পারি নাই, আমার যাও কিছু বিল ঢুকছিল তাও ফ্ল্যাগ বিহেভিয়ারের কারণে ওই টাকাটা আমি পাই নাই। আর বাকি যে ইনকামগুলো আমি অতীতে চার বছর তিন বছর করছি, ওই টাকার একটা পেজের ইনকামের টাকা আমি ডোনেট করছি, আর একটা টাকাতে কিন্তু এই যে আমি বাড়ি টাড়ি করছি, আমি নিজে তুলছি। আমার যদি টাকা পয়সার প্রতি লোভ থাকতো, চিন্তা ভাবনা থাকতো, একটু ক্লিয়ার করে দিচ্ছি, দুই হাজার উনিশের শেষের দিক থেকে যখন আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, তখন থেকে আমি কাপল ব্লগ, মেয়ে দিয়ে ভিডিও, ইনকাম এবং প্রচুর টাকা ইনকাম, এটা আমার মাথায় ছিল, আমি জানি। আপনারা বলতে পারবেন না যে আমি এই কাজটা করেছিলাম, করেছি। আপনারা সামান্য কিছু দিনের কিছু সময় আমাকে আপনারা ভুল বুঝেছেন। আমি যদি দুই হাজার উনিশ সালের শেষে থেকে কাপল ব্লগ করতাম, একজন ফেক মেয়ে এনে বউ সাজাইতাম, তাহলে আজকে আমি সাত আট কোটি টাকার মালিক থাকতাম। এটা আমিও জানি, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করে ওনারাও জানে, কিন্তু তখন তো এটা করি নাই ভাই। যদিও আপনাদের ভাবিকে এনেছিলাম, আমি আপনাদের সামনে এইভাবে প্রেজেন্ট করেছি এবং দেখিয়ে দিতে চেয়েছিলাম যে এই দেশের মধ্যে খারাপভাবে কন্টেন্ট মেক না করে ভালো কন্টেন্ট, সামাজিক কন্টেন্ট মেক করেও ভিডিও ভাইরাল হয়, আর্ন করা যায় এবং সমাজকে, দেশকে ভালো কিছু উপহার দেওয়া যায়। এই চিন্তা ভাবনা আমার ছিল। আমার তো ছিল না যে মাথার কাপড় সরানো কিংবা বুকের উপরের কাপড় সরানো অথবা অসামাজিকতা, এ ধরনের কোনো সেন্স আমার মধ্যে ছিল না ভাই। আপনাদের একটা কথা বলি, আপনারা হয়তো ভালো জিনিস দেখেছেন, যেমন সিনেমাতে যা দেখেন ওটা তো অভিনয়, ওটা কি বাস্তব নাকি? তারপরও নায়ককে আপনাদের ভালো লাগে, নায়িকাকে আপনাকে ভালো লাগে। পরবর্তীতে দেখা যায় নায়ক নায়িকার বিভিন্ন ধরনের বিষয়ে ইস্যু চলে আসে আমাদের মধ্যে, অথচ ভিলেনের ইস্যু আসে না।
আমার লাইফটা হয়েছে কি জানেন, বাস্তব ক্ষেত্রে যেখানে আমার নায়কের ভূমিকায় থাকার কথা ছিল, আমার লাইফটা এরকম, সেখানে আমি আপনাদের সবার চোখে আজকে ভিলেন হয়ে গিয়েছিলাম। তবে প্রত্যেকটা মানুষের কর্মফল এবং আচার আচরণের মাধ্যমেই তার আসল ব্যক্তিত্ব এবং আসল রূপটা প্রকাশ পায়। আমি তখনও কোনো খারাপ কিছুর সাথে জড়িত হই নাই এবং পরবর্তীতেও হব না। আজকে আমার এই লাইফটা করার কারণ হচ্ছে আমার কেউ আমায় আপনারা কেউ বিরক্ত করবেন না, আর কেউ কখনো বিয়ে করার মনোভাব নিয়ে মেসেজ দিবেন না, কথা বলবেন না। এটা সম্পূর্ণ আমার ফ্যামিলির উপর ছেড়ে দিয়েছি। আবার আপনারা বললেন না যে এটা খুব ডিমান্ড দেখাচ্ছে, দাম দেখাচ্ছে, এই সেই মেসেজ দিয়ে দেখে বিয়ের কথা বলি দেখে, এটা নয়।